তো নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো বন্ধুরা, ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমাদের এই নাজিরপুর বাজার, এটা এটা হচ্ছে আমাদের নাজিরপুর বাজার। তো এসছি নাজিরপুর বাজারের এক নামে যে কীর্তন হয় সেখানে আসলাম। তো সেটাই তোমাদেরকে তুলে ধরবো, দেখাবো, দেখানোর চেষ্টা করব। দেখতে থাকো পুরোপুরি ভিডিওটি। তো মেলা মিলে গেছে, সেটা তোমাকে দেখাবো। যে আমার পিছনে আছে এটা হচ্ছে আমার এক ভাই, কৃষ্ণনগর থেকে এসছে বেড়াতে। তো এ দেখো মেলা মিলে গেছে, বাদামের দোকান আছে, চপের দোকান আছে, বিভিন্ন ধরনের দোকান আছে। তো সেখানে ঢুকে পড়লাম। চলে এসে ওই যে মঞ্চ, কীর্তন গান হচ্ছে ওখানে, ওখানে শুনেছি।
দিনের বেলা কে লাইট জ্বালায় নাকি?
তো এই যে ভাই বললো যে চল ইয়ে খাবো, আলুর চিপস খাবো।
দিনের বেলা কে লাইট জ্বালায়?
তো দুটো আলুর চিপস নিল, নিয়ে টেস্ট করে দেখলাম, খেতে খারাপ না, ভালোই লাগে। এর আগে আমি খেয়েছিলাম। এই সব মাল মেটেরিয়াল বানিয়ে বানিয়ে রেখেছে, আর ওগুলো সব রেডি করবে এখন।
একটাই নে না, একটাই নে।
ময়দা বেসন যা আছে এই এখন দিচ্ছে আমাদেরকে, নিজে দিল আমাকে। তো খেয়ে দেখলাম ভালোই টেস্ট, খারাপ না। তো খুব ভালোই সেল হয় এগুলো, খেতে ভালোই লাগে, খারাপ লাগে না, ভালোই লাগে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, যত পারো শেয়ার করে দেবে ভিডিওটি। আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
কেমন খেতে, কেমন?
চলো Bye bye.
ভালো।